নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি সারা এলাকায় আপনার নাম হবে। শনিদেব দিয়েছেন আদেশ। পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ শত্রু জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে আজকের দিনে। পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন অতিরিক্ত কথায় আপনার বাড়িতে বিবাদ হতে পারে, শরীরের কষ্ট বাড়তে পারে, ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে, তবে কোনো আত্মীয়দের নিয়ে আপনার বাড়িতে ভ্রমণ হতে পারে। আজ সারাদিন প্রেমের আঘাত পেতে পারে, খেলাধুলায় সাফল্য আসতে পারে। আপনারা একটু সাবধান থাকুন। কারো বিবাহের বিষয়ে সুখের খবর আসতে চলেছে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি আপনাদের খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারের অপব্যয় থেকে আপনারা সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। আজ সারাদিন অর্থভাগ্য খুবই ভালো যাবে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব থাকতে পারে। বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনাকে খুব সাবধান থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিনটি কাটাতে পারবেন। পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে একানব্বই, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। পিতামাতার সঙ্গে সম্পত্তি নিয়ে একটু বিবাদ হতে পারে। আপনার বাড়ির পরিবেশ খুবই অনুকূল থাকবে। তবে দিনের শেষে সপরিবারে মিলে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারবেন। শরীরের যন্ত্রণা হতে পারে। প্রেমের বিহর দেখা দিতে পারে। কুম্ভ রাশি পঁচিশে জানুয়ারি দিনটিতে সাধু সেবায় মনের শান্তি লাভ পাবে। দান ধ্যান করে আপনারা অনেক শান্তি পেতে পারেন। ধর্মীয় কাজে আপনার উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। বন্ধুর কাছ থেকে ভালো সাহায্য পেতে পারে। ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারে। কুম্ভ রাশি, সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। আজ সারাদিন সন্তানের নিয়ে আপনাদের সমস্যা হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। আপনাদের মন পূজা পাঠের জন্য এগোতে পারে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। আজ সারাদিন সংসারের জন্য অনেক কিছু করেও আপনার কপালে বদনাম জুটতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক বাড়তে পারে। কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। পাওনা আদায় নিয়ে চিন্তা বাড়তে পারে। বাড়িতে একটু বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে ভালো, তবে পেশার জন্য কোনো চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি, পঁচিশে জানুয়ারি দিনটিতে আপনারা আপনার কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। আজ মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে, তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভ হতে পারে। পঁচিশেই জানুয়ারি আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মনের পুরনো আশা পূর্ণ হতে পারে। ভ্রমণের ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারে। কোনো আত্মীয়র জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি, পঁচিশেই জানুয়ারি দিনটিতে আপনার কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে হবে, তাহলে মনের শান্তি পেতে পারে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আজ বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে পারে। অবিবাহিতদের জন্য বিবাহের যোগাযোগ আসতে পারে। সংসারে অতিরিক্ত কারণে আপনার ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলায় মনের মধ্যে অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে দিনটিতে আপনাকে আপনার ব্যয়ের প্রতি বিশেষ নজর রাখতে হবে। অর্থভাগ্য ভালো, চারিদিক থেকে আয়ের সুযোগ পেতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। প্রিয়জনের কথায় সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনারা একটু সাবধান থাকুন। লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে অশান্তি পেতে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। আজ সারাদিন বুদ্ধির ভ্রমণ থেকে আপনারা সাবধান থাকুন, না হলে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। আজ যানবাহন বেচা কেনার জন্য শুভ সময় আসতে চলেছে। ব্যবসায় অর্থ নিয়ে বিবাদ বাড়তে পারে। পারিবারিক জীবন আনন্দময় থাকবে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকার থাকবে দিনটি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সব পরিবারকেও সুস্থ রাখুন।